হ্যালো বন্ধুরা, আমি একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো রিপন লাইফ ক্লিপ। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করো এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াও। আমি আমার ডেলিকার লাইফস্টাইল ভ্লগ এবং অন্য কিছু আমার যা করি আমি সেসব নিয়ে আমি এইখানে পোস্ট করব। সেসব ভিডিও আমি এর মধ্যে পোস্ট করবো। তা তোমরা দেখে ওটা সাবস্ক্রাইব করে লাইক করে দাও এবং আমি কি কি করছি না করছি তোমরা আমাকে ফলো করো। আমার এই নামে ইনস্টাগ্রাম আছে, এই নামে ইউটিউব আছে। তো তোমরা সবাই যাও, ফলো করো, সাবস্ক্রাইব করো এবং আমার পাশে।